অনেকেই বলছে ক্ষমতায় গেলে আমরা এটা পরিবর্তন করব, সেটা পরিবর্তন করব। এটা পারবেন না। বিগত দিনে পারেনি, বিগত একশো বছরে কেউ পারেনি আইন করে সব কিছু পরিবর্তন করতে। দাওয়াতি কাজ বৃদ্ধি করতে হবে, দাওয়াতের মাধ্যমেই এই দেশে সব কিছুই করা সম্ভব, যেটা আমরা বিগত দিনের তুলনায় অনেক বেড়ে গেছে। মানুষ ইসলামের প্রতি ঝুঁকি দিয়েছে, এক সময় পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা পদ্ধতি শিখাচ্ছেন, পদ্ধতি শিখাচ্ছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতে ওয়া মাউইজাতিল হাসানাতে ওয়া জাদিলুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ তাআলা দাওয়াতের পদ্ধতি শিখালেন কিভাবে মানুষদেরকে দ্বীনের প্রতি আহ্বান করবে, ডাকবে। আল্লাহ তাআলা এটাও বলেছেন, আল্লাহ তাআলা ওমান আহসানু কাওলা মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে, যে মানুষকে দ্বীনের দিকে ডাকে, আহ্বান করে আর নিজে নেক আমল করে আর বলে আমি মুসলিমদের অন্তর্ভুক্ত, আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। যারা দাওয়াতি কাজ করে, দ্বীনের দাওয়াত দেয়, মানুষদেরকে অন্যায় কাজের বিরোধিতা করে দাওয়াত দেয়, তাদের জন্য পৃথিবীর সকল কিছুই তাদের জন্য দোয়া করে, এমনকি গর্তের পিপীলিকাও, গর্তের পিপীলিকাও তাদের জন্য দোয়া করে। আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতার রিসালাত। হে রাসূল, আপনি পৌঁছে দিন, আল্লাহ আপনার উপরে যাহা নাজিল করেছে, আল্লাহ আপনার উপরে যে সংবিধান দিয়েছে, এ সংবিধান মানুষের নিকট পৌঁছে দিন। যদি আপনি তা না করেন তাহলে আপনি আল্লাহর দেওয়া রেসালাত পৌঁছে দিলেন না, পৌঁছে দিলেন না। আমাদের কাজ বেশি বেশি দাওয়াত দেওয়া, অন্যায়ের প্রতিবাদ করা, বৈধ পন্থায় অন্যায়ের প্রতিবাদ করা। একটা কথা মনে রাখতে হবে, কাঁটা দিয়ে কাঁটা তোলা ইসলামের নীতি নয়, কাঁটা দিয়ে কাঁটা তোলা ইসলামের নীতি নয়। ইসলামের নীতি হলো মন্দকে ভালো দিয়েই প্রতিহত করতে, তাহলে মন্দ দূর হয়ে যাবে। মন্দকে ভালো দিয়ে প্রতিহত করতে, তাহলেই মন্দ দূর হয়ে যাবে। আপনি দৃঢ় থাকবেন, ইস্তেকামা যেটা বলা হয়েছে, আপনি আমি দৃঢ় থাকতে হবে, ইসলামের প্রতি অনুরাগী হতে হবে, দৃঢ় থাকতে হবে, তাহলে এই সফলতা আসবে। আল্লাহর নবী বলেছেন, লা তাজালু তাইফাতু মিন উম্মতি যাহিরিনা আলাল হাক্কি লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহি ওয়া হুম কাযালিকা। কিয়ামত পর্যন্ত আমার উম্মতের একটি দল হকের উপরে প্রতিষ্ঠিত থাকবে, বাতিলরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। তৎক্ষণাৎ কিয়ামত এসে যাবে, তবুও তারা হকের উপরে দৃঢ় থাকবে, অবিচল থাকবে। আমাদেরকে এটাই করতে হবে, এটাই এইভাবে দাওয়াতি কাজ করেন। আল্লাহ তাআলা বলছে, ওয়াদাল্লাহিল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহ তাআলা ওয়াদা করছেন যেই যাহারা শিরক মুক্ত ঈমান আনে আর বেদাত মুক্ত আমল করে, আল্লাহ তাআলা পৃথিবীতে তাদেরকে খেলাফত দিবেন। আল্লাহ ওয়াদা করছেন। তো খেলাফত পাই না যেই, বুঝতে হবে যে আমরা শিরকের মধ্যে ডুবে আছি, শিরকের মধ্যে ডুবে আছি। আপনি ভালো, আমি ভালো, আমার ভাই করে, আমার বোনে করে, আমার চাচা করে, আমার জ্যাঠা করে, আত্মীয় স্বজন করে, শিরক কেউ না কেউ করে। তারা খেলাফত আসবে কিভাবে? আল্লাহ তো ওয়াদা করেছেন। আল্লাহ তাআলা বলছেন খেলাফত দিবেন পৃথিবীতে, কামাস তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে খেলাফত দিয়েছেন। বিগত দিনে খেলাফত ছিল না, ইসলামী কি খেলাফত ছিল না? ওরা খেলাফত পেয়েছেন, আমরা পাই না কেন? ওরা ছিল শিরক মুক্ত, বেদাত মুক্ত, আমরা শিরক এবং বেদাত মুক্ত থাকতে পারি নাই, বা এখনও শিরক বেদাত মুক্ত সমাজ ব্যবস্থা করতে পারি নাই, তাই খেলাফত আসে না। ইনশাআল্লাহ তাআলা শিরক এবং বেদাত মুক্ত খেলাফ যেদিন হতে পারবো আমরা, সেদিন আল্লাহর ওয়াদা অনুযায়ী খেলাফত আসবেই ইনশাআল্লাহ তাআলা। আপনাদের একটু বলছি যে গণতন্ত্র আর ইয়ের মধ্যে, ইসলামিক খেলাফতের মধ্যে পার্থক্য কী? গণতন্ত্র হচ্ছে জনগণ মন মতামত নিয়ে মানব রচিত এক সংবিধান, যা পরিবর্তন করা যায়, যা পরিবর্তন করা যায়। ইসলামিক খেলাফত আল্লাহ প্রদত্ত ওহির বিধান কখনো পরিবর্তন করা যায় না। দেখুন পার্থক্য কেমন। গণতন্ত্র হচ্ছে ব্যক্তির স্বাধীনতা, নিজের নেতা নিজের ইচ্ছে অনুযায়ী সব করতে পারে। পক্ষান্তরে ইসলামিক খেলাফতে ব্যক্তির স্বাধীনতা চলে না, ব্যক্তির স্বাধীনতা চলে না। নেতাকে সর্বদা পবিত্র কোরআন ও সহিহ হাদিসের ইচ্ছা মতোই চলতে হবে, না সে আর নেতা হতে পারবে না। গণতন্ত্র একটি কুফুরি মতবাদ, যাতে রয়েছে সমস্ত ক্ষমতার উৎস জনগণ এবং সংখ্যাগরিষ্ঠতার রায় চূড়ান্ত। ইসলামের খেলাফত রয়েছে যে আল্লাহ আল্লাহ হলেন সমস্ত ক্ষমতার উৎস আর ওহির বিধানেই চূড়ান্ত। দুটার মধ্যে অনেক পার্থক্য। গণতন্ত্রে নারী নেতা হতে পারে, নারী পুরুষের নেতা হতে পারে। ইসলামের মধ্যে নারী নেতৃত্বের কোনো সুযোগ নেই, গজব নেমে আসবে। গণতন্ত্রে রয়েছে ইলেকশন ছাড়া নেতা নির্বাচন করা যায় না, এই জন্যেই নেতাকে মনোনয়নপত্র জমা দিতে হয়। যার টাকা বেশি আছে সেই চাইলে ইলমি ইসলামিক জ্ঞান না থাকলেও সে নেতা হতে পারে। আপনার যা চললো দেখছেন, হিরো আলম নির্বাচন করেছে না, কিসের কারণে করেছে? গণতন্ত্রের কারণে। ইসলামিক খেলাফত যদি থাকতো তাহলে এই সমস্ত নেতা কি হতে পারতো না, নির্বাচন করতে পারে না। ইসলামিক গণতন্ত্র রয়েছে, নেতাকে মনোনয়নপত্র জমা দিতে হয়, জনগণের নিকট নেতাকে গিয়ে ভোট চাইতে হয়। ইসলামিক খেলাফত এটা নেই। শুরা সদস্যের মাধ্যমে পরামর্শক্রমেই নেতা নির্বাচিত হয়। গণতন্ত্রে ক্ষমতা যাওয়ার জন্য লোভ আছে, ইসলামিক খেলাফতে লোভ থাকতে পারবে না। গণতন্ত্রে প্রয়োজনে মানুষ হত্যা করি হলেও মানুষ নেতা হতে চায়, ইসলামে এটা নেই। গণতন্ত্রে সরকার হটানোর জন্য স্বাধীনভাবে হরতাল, ঘেরাও কর্মসূচি সবই করা যায়। গণতন্ত্রের ফসল। ইসলামী খেলাফতে একজন আমিরকে যতক্ষণ পর্যন্ত সে যোগ্য, কোরআন হাদিস ভিত্তিক চলে, ততক্ষণ পর্যন্ত তাকে হটানোর জন্য কোনো কর্মসূচি দেওয়া জায়েজ নেই। ইসলামে রয়েছে নেতা যদি কোরআন হাদিসের কথা জানে, সে কালো হলেও সমস্যা নেই, কুশ্রী হলেও সমস্যা নাই, এবং হাবশি বংশীয় গোলাম এইরকম হলেও সমস্যা নেই যদি সে কোরআন হাদিস বুঝে। আর বর্তমানে গণতান্ত্রিক পদ্ধতিতে যারা নেতা হচ্ছে নিজেরাই কোরআন হাদিস বুঝে না, জনগণকে ডাকবে কীভাবে? জনগণকে ডাকবে কীভাবে? গণতন্ত্রে শিক্ষিত অশিক্ষিত অশিক্ষিত সবাই নেতা হতে পারে, ইসলামী খেলাফতে শিক্ষিত অশিক্ষিত সবাই নেতা হতে পারে না। এগুলির মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তাই গণতান্ত্রিক পদ্ধতিতে না চলায় ভালো। আমার আজকের খুতবার মূল বিষয় হলো গণতন্ত্র কুফুরি মতবাদ, এর থেকে এর থেকে বেরিয়ে আসতে হবে। আর ইকামত দিন বলতে তাওহীদ প্রতিষ্ঠা বোঝায়, হুকুমত নয়। রাইসুল মুফাসসিরিনগণ এটাই বলেছেন। ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে ইকামতে দিন মানে তাওহীদ প্রতিষ্ঠা করতে হবে। এটাই সালফে সালেনদের বুঝ। আজকে আলোচনা এখানে শেষ করলাম। হে আল্লাহ, যতটুকু বলেছি কোরআন হাদিস থেকে বলার চেষ্টা করেছি, আমরা যতটুকু বলেছি আমাদেরকেও আমল করার তৌফিক দান করো। যারা বুঝেছে বা যারা মেনে নিচ্ছে তাদেরকে তুমি আমল করার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন।